সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো নতুন একটা দিন শুরু করলাম আর নতুন একটা ভিডিও। সকালে উঠেই দেখছি এত সুন্দর হাওয়া হচ্ছে যে মনটা এমনিই ভালো হয়ে গেল। এমনিই বর্ষার ওয়েদার, তার উপরে এত সুন্দর যদি মিষ্টি হাওয়া হয় কারই না মন ভালো হয়ে থাকে। তো সেই জন্য আগে জানালাটা তো আমি খুলি ঘুম থেকে উঠে, আর জানালার সামনে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে এই মানে শান্তির হাওয়াটা অনুভব করে নিলাম। তো সকালটা শুরু হয় আমার ভগবানের নাম নিয়ে, আর উঠেই ফ্রেশ হয়ে আগে চলে আসি নিজের আয়নার সামনে নিজেকে একটু দেখার জন্য। তো নিজেকে দেখলেই কেন জানি না আমি একটা আলাদা একটা এনার্জি পাই সারাদিনের কাজ করার। তো সাহেববাবু সকাল সকাল উঠেই দেখো খেলা শুরু করে দিয়েছে সেই চেয়ারটাকে নিয়ে। তো ওই চেয়ারটাকে তো ওকে পেরে দিতেই হবে, সবসময় খেলবে না, যখন বায়না ধরবে তখনই পেরে দিতে হবে। তো দেখো সকালে তো রাত্রেবেলা এখন গরমের সময় এমনিই ঘুম পাড়িয়ে দিই জামা টামা খুলে। তো সেই জন্যই আর কি সকালে উঠেই ওকে আগে জামা প্যান্ট পরিয়ে দিই, আর পরে শুলেও আগে চেঞ্জ করিয়ে দিই। তো ওকে ব্রাশ করিয়ে নিলাম। ওর ব্রাশ করানোর সময় যা ঝামেলাটা করে কী আর বলবো তোমাদের। ব্রাশ করতে হয়তো ওর ভালোই লাগে না, কি জানি। ওর জন্য এবার ওর হাতলওয়ালা ব্রাশ আছে যেগুলো মানে বড়দের ইয়ে টাইপের, বাচ্চাদের যেগুলো পাওয়া যায়। তো ওই ব্রাশে ও ওর হাতে দিলে ও ব্রাশ করতেই পারে না, এতটুকু বাচ্চা ব্রাশ করতে পারে? সেই জন্য আমি এই ব্রাশটা দিয়েই ওকে ব্রাশ করে দিই, কিন্তু ও করবে না, এই হলো ব্যাপার। তো ওর খাবারটা দেখো বানিয়ে আমি এখানে ঠান্ডা করতে দিলাম। আর এই খাটের নিচে এতটাই ধুলো পড়ে, মানে শুধুমাত্র ঝুল ঝাড়ু দিয়েই একমাত্র বের করা যায়, না হলে যতটাই আমি ঝাড়ু ঢুকিয়ে নোংরা বের করার চেষ্টা করি না কেন অতটাও বের হয় না, কোণের দিকে সব ধুলোগুলো জমা হয়ে থাকে। আর তার উপরে তো আছে ঝুল, এত ঝুল কোথা দিয়ে আসে আমার তো মাথায় কিছুই ঢোকে না। তো তারপরেই দেখো চলে এসেছি ঘর মুছতে। তো মা তো বাইরের ঘর বারান্দা সব ঝাঁট দিয়ে মুছেই ফেলেছে, এবার শুধু আমি এটুকুই করে নিলে হয়ে যাবে। আর আমি দেখো ব্রাশও নিয়ে নিয়েছি একেবারে। তো দেখো এখানে সাহেববাবু খেলা করছে, আর আমার রান্না বান্না কমপ্লিট, মানে শুধুমাত্র সাহেববাবুর তরকারিটাই দেখো উনুনে বসানো আছে, তাছাড়া আমাদের জন্য তরকারিপত্র সবই হয়ে গেছে। আর আজকে রান্না করেছি ডিমের তরকারি আর কুমড়ো ভাজা আর আলু উচ্ছে ভাজা, ব্যাস। তো পলাশকে খাইয়ে দাইয়ে কাজে পাঠিয়ে দিলাম, মানে পাঠিয়ে দিলাম মানে কি চলে গেল।
আর দেখো আমি আজকে মাথায় একটু শ্যাম্পু করেছি, যেহেতু আগের দিন তেল দিয়েছিলাম, তো তেল দিয়ে আমি বেশিক্ষণ থাকতেই পারি না। যেদিন তেল দিই তার পরের দিন সকালেই আমি শ্যাম্পু করে দিই। তো যেহেতু সিঁদুরটা পরবো, দেখো চুলটা ওই জন্য এরকমভাবে ক্লিপ দিয়ে আটকে নিয়েছিলাম। তো ভিজে চুল এখনও পুরোপুরিভাবে শুকায়নি।
তো বন্ধুরা এখন বাজে 1:10। তো সাহেববাবু এখন ঘুমাচ্ছে, ওকে একটু পরেই তুলবো। ওর জন্য ভাতটা মাখিয়ে নিয়ে তারপরেই ওকে তুলবো। আর এখন বাইরে রোদ আছে, কিন্তু এদিকে আকাশে মানে হুড়ুম দুড়ুম মেঘ মেঘ গর্জন করছে। তো কি বলবো, আর সকাল থেকে এমন মাঝে মাঝে মুষলধারে বৃষ্টি আসছে এক পশলা করে, আর এসে আবার কিছুক্ষণ বৃষ্টি হয়ে আবার থেমে যাচ্ছে, আবার রোদ হচ্ছে, এরকমই হয়ে যাচ্ছে সকাল থেকে। তো সকাল থেকে তো সেইভাবে তেমন একটা আজকে ভিডিও করতে পারিনি, একটু কাজের চাপ ছিল সেই জন্যই আর কি। আর স্নান টান করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো সাহেববাবু ঘুমিয়ে পড়ে, ওর সাথে আমিও একটু রেস্ট নিয়ে নিই, না হলে তো সারাদিন যুদ্ধ করতেই লেগে যায় ওর সাথে, তাই না? ও এই যে ঘুমিয়ে ঘুমিয়ে নিচ্ছে, এরপরে আর ঘুমাবে না একেবারে সেই রাত্রেবেলা। তো এই টাইমটা আমার না রেস্ট নিলে আর আমার রেস্ট নেওয়া হবে না, আর তখন শরীরের মধ্যে কেমন একটা করবে। তো আমি ভাত টাত খেয়েই শুয়েছিলাম। তো পলাশ তো আজকে কাজে গেছে, ওর এখন ছুটি নেই, এই সপ্তাহে ওর ছুটিই হয়নি, পরের সপ্তাহে ছুটি হবে। তো চলো সাহেববাবু এখন ঘুমাচ্ছে, ওর জন্য ভাতটা মাখিয়ে নিই, নিয়েই তারপর ওকে তুলি, চলো।
আর বারান্দার অবস্থাটা দেখো, এদিকে মাদুর পাতা, ওইদিকে মা পাতা কাটছিল, তো সেই জন্যই আর কি পাতা ছড়ানো। আর এইদিকে আছে আবার সাহেববাবুর খেলনা টেলনা সব ছড়ানো ছেটানো। তো ওর ভাতটা মাখিয়ে নিলাম, আর ওর খাবার জল শেষ হয়ে গেছিলো, ওকে ফোটানো জল খাওয়াই তো সেই জন্য জলটা গরম করে নিলাম।
ওই যে তোর ব্যাট কোথায় বলতো? ওই যে, ওই যে, ওই যে তোর ব্যাট।
তো সাহেববাবুকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। আর এখানে দেখো মা পাতা কাটছিল, সাহেববাবু গন্ডগোল করছিল, তো সেই জন্যই আর কি মা সাহেববাবুকে নিয়ে গেল ছাদের উপর খেলা করাতে। তো আমি সেই জন্য দেখো পাতা কাটতে বসে গেছি। আর হ্যাঁ, আমার শাশুড়ি মা বিড়ি বাঁধে, তোমাদেরকে আগে কখনো বলা হয়নি। আর আমি এই কাজটাকে কখনোই ছোট বলে ভাবি না, যে যার কাজ সে তার ব্যক্তিগত চয়েস, তাই না? যার যেটা ভালো লাগবে সে সেটাই করবে, শুধু চুরি ডাকাতি খারাপ কাজ না করলেই হলো, এই হলো ব্যাপার। কিন্তু আমার আগে করতাম, এখন আর তেমন একটা করি না সাহেববাবু হওয়ার পরে। তো উপরে ওর গাড়িটা ছিল, যেহেতু ভিজে গেছে আর গাড়িতে উঠতে চায় না, গাড়ি মুছবে তারপরেই উঠবে। তো সেই জন্যই ওর ঠাম্মা দেখো গাড়িটা ভালো করে মুছে দিচ্ছে।
সাহেববাবুকে নিয়ে ওর ঠাকমা একটু বাইরের দিকে গেছে, সারাদিনই তো বৃষ্টি হচ্ছে, এখন তো তেমন একটা বেরোতেও পারে না, সেই জন্যই ওকে বললাম যে বৃষ্টি, মানে মাকে বললাম যে বৃষ্টিটা থেমেছে, ওকে একটু বাইরে থেকে ঘুরিয়ে আনো। আর দেখো কালকের রাতে লুচি করেছিলাম, তো সেই লুচি কয়েকটা বেঁচে গেছিলো আর সকালে কেউই খায়নি। তো আমি খেয়ে নিতে পারতাম, কিন্তু যেহেতু খেতে খেতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 11:30টার দিকে আমি খেয়েছি, তো সেই জন্যই আর কি একেবারে ভাত খেয়ে নিয়েছি। আর লুচিগুলো ছিল, আর লুচি তো নষ্ট হওয়ার জিনিস না, যেহেতু কালকে রাতেই করেছি, তো সেই জন্যই ভাবলাম চলো এখন লুচিগুলো খেয়ে নেওয়া যাক। আর বিকালের দিকে করে এখন আমি বেশিরভাগ সময় মানে আমার দুবার ভাত খেতে একদমই ভালো লাগে না। সকালে তো এটা ওটা কাজ করতে করতে অন্য কিছু মানে টিফিন করতে ভুলেই যাই, মানে ভুলেই যাই কি সময় হয় না, তো সেই জন্য একেবারে ভাত খেয়ে নিই। আর তারপরে আর ভাত খেতে ভালো লাগে না। তারপরে ধরো মুড়ি টুড়ি খেয়ে নিলাম বা কোনো খাবার দাবার খেয়ে নিলাম, এই হলো ব্যাপার। তো আজকে লুচি আছে, ওই জন্য লুচিগুলোই খেয়ে নিই। চলো দেখো বাইরে কেমন কত সুন্দর রোদ উঠেছে, দেখে কেউ মনেই করবে না যে একটু আগে এত বৃষ্টি হচ্ছিলো। উঠোনের মধ্যে দেখো জল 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 জল, ইটগুলো পেতেছে বলে তাও এখন মানে চলার অতটা অসুবিধা হচ্ছে না, না হলে এখান থেকে চলার যা অসুবিধা হয়, তাই ওই রাস্তাটাই এতটা শ্যাঁতলা হয়েছে তো আমি দুবার <laughs> বেরিয়েছি, দুবারে যাওয়ার সময় পড়ে যাচ্ছিলাম। তো সেই জন্যই আর কি বর্ষাকালে এখানে খুবই অসুবিধা, কী আর বলবো। তো চলো বেশি না কথা বাড়িয়ে খেয়ে নেওয়া যাক। আর বাবা আসবে একটু পরে নাকি শুনলাম, কি করে, তো চলো খেয়ে নিই। তো লুচি তরকারি খাওয়া হয়ে গেছে। আর দেখো পেয়ারা নিয়ে চলে এসেছি। তো পলাশ এনেছে পেয়ারাটা, গাছের না একেবারেই। তো বাগানে গাছ আছে কিন্তু চোরের জ্বালায় পেয়ারা পাওয়া যায় না, ভালো পেয়ারা পাওয়া মানে ওখানে গাছের পেয়ারাটা খুবই ভালো কিন্তু পাওয়া যায় না। তো এখন কেনা পেয়ারাই খেতে হবে, কি আর করা যাবে। চলো পেয়ারাটা খেয়ে নিই, দেখা যাক কীরকম। মোটামুটি অতটা ভালো না, ঘেঁষো ঘেঁষো টাইপের আর কি। তো দেখো এতক্ষণ ঝলমলে রোদ ছিল, আর এই দেখো মেঘে ঘিরে এসেছে পুরো, দেখেছো? তো বর্ষাকালের আকাশ বলে কথা, এরকম তো হতেই থাকবে তাই না? কিন্তু এই নরম ভাবটা ঠিক আছে, কিন্তু এই প্যাচপ্যাচানি বৃষ্টি, আর এই গ্রামের সাইডে তো বৃষ্টি মানে মানে কি বলবো, মানুষের কাছে বেশি যন্ত্রণার, এই হলো ব্যাপার। তো উঠোনের মধ্যে দেখো এত শ্যাতলা পড়েছে, এত শ্যাতলা পড়েছে, মানে পা দিলেই একেবারে চিৎপটাং। তো সাহেববাবু গেছে ওইদিকে ঘুরতে মিঠিদের সাথে। আমাদের বেগুন গাছে দেখো এই বৃষ্টিতে জল পেয়ে বেগুন গাছে ভালো বেগুন ধরে গেছে, আর ফুলও এসেছে ভালো। এতদিন তো বেগুনই হচ্ছিল না, যেগুলো হচ্ছিল কানা কুড়ুন্ডে এই রকমই হচ্ছিল। তো এবার বেগুন খাওয়া যাবে।
আর বেগুন জিনিসটা কখনোই কিনে খাওয়া উচিত না, কারণ বেগুনে সবথেকে বেশি বিষাক্ত বিষাক্ত সার ওষুধ দেওয়া হয় শুনেছি আর কি। তো পোকা না ধরার জন্য বেগুনেই বেশি পোকা হয়, তো সেই জন্যই বেগুন জিনিসটা কিনে খাওয়া উচিত নয়। কিন্তু যাদের গাছ নেই তারা কী করবে, তাই না? আর সবসময় আমরা নিজেরাই কিনে খাই, আমাদের গাছ আছে বলে তো সবসময় আর হয় না। তো এই হলো ব্যাপার। চলো, এখনও ঘর বারান্দা কিছু ঝাঁট দেওয়া হয়নি, কারণ মাঝে মধ্যে প্রায় 2-3 বার এর মধ্যে দেওয়াও হয়ে গেছে ঝাঁট, তাও আর একবার একটু দিয়ে নেব ঝাঁট। চলো।
তো দেখো কীরকম মুষলধারে বৃষ্টিটা এসেছে, চারিদিক মেঘে একেবারে ঘিরে এসেছে। আর যেহেতু চাষ হচ্ছে, দেখো সব জমিগুলোতে জল ভর্তি হয়ে গেছে। আর ছাদের উপরে দেখো সাহেববাবুর বলটা এখানেই থেকে গেছে, তো পা দিয়ে মানে পায়ে জল বাঁধার মতো সেরকম হয়ে গেছে, এতটাই বৃষ্টি হচ্ছে থেকে থেকে।
না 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 না, বাবু নে, বাবু নে, ইয়ে বাবা যা।
তো বেশ কিছুক্ষণ খেলা করার পরে এসেছে কার্টুন দেখতে, আর আমিও ওর সাথে এখন কার্টুন দেখার মানে কার্টুন দেখতে আমারও ভালো লাগে। বড় বড়ের জন্য আমি আর পলাশ, বিশেষ করে পলাশের থেকেই আমি কার্টুন দেখাটা শিখেছি। ও ভীষণ কার্টুন দেখতে ভালোবাসে। আর দেখো আমার বাবা চলেও এসেছে। আর তোমাদেরকে বলি, মানে গুরু পূর্ণিমা, সেই জন্যই বাবা এসেছে নিমন্ত্রণ করতে আমাদের, মানে মানে আমার বাপের বাড়িতে বরাবরের জন্যই গুরু পূর্ণিমাতে পুজো হয়ে আসে। আগে একটু বড় করে হতো, কিন্তু এখন মায়ের শরীরটা অতটা ভালো থাকে না, সেই জন্য এখন অতটাও বড় করে হয় না। কিন্তু বাড়ির মেয়ে বাড়িতে যাবে না, এটা আমার বাবা মা অন্তত মেনে নিতে পারে না, কষ্ট পায় ওরা। ওরা সবসময় চায় ছোট হোক বড় হোক যে কোনোই অনুষ্ঠানে হোক, মেয়েটা অন্তত বাড়িতে থাকুক।
ভয় পেতে হয়, ওটা তো খেলনা, খেলনা তো। এই দেখো ফেলে দিচ্ছে।
তো এখন বাজে 9:40, আর সবেমাত্র সব কাজকর্ম সেরেই বসলাম। তো সাহেববাবুকে ঘুম পাড়ালাম, এই হলো। আর এই সময়টা মানে সাহেববাবু রাত্রেবেলা আর কি ঘুমিয়ে পড়ার পরে আমি সব কাজবাজ করে বসার পরে এই কিছুক্ষণ আমার বেশ মানে কি বলবো শান্তির সময় কাটে, মানে পলাশ আসা পর্যন্ত।
ভীষণই ভালো লাগে এই মুহূর্তটা, আমার খুবই ভালো লাগে। আর এই সময়টা যেহেতু পুরো নিস্তব্ধ থাকে, ফাঁকা থাকে, আমার কোনো কাজ থাকে না, আমি ভিডিওটাও এডিট করতে পারি এই সময়টা খুব ভালোভাবে। তো যাই হোক, বাবা তো এসেই চলে গেছে। আর আমি আজকে রাতের ডিনার বানিয়েছি রুটি আর আলু পটল ভাজা। অনেক দিন পরে আলু আর পটল ভাজা, অনেক দিন পরে। পেঁয়াজ দিয়ে আমার আলু পটল ভাজাটা খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্য বানালাম আর কি। তো পলাশের তো এখন আসতে অনেকটাই বাকি আছে। আর কাল যাব বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে যাব, সপ্তাহখানেকের জন্য যাব। বেশ, বাপের বাড়ি যাওয়ার নাম শুনলেই তো যে কোনো মেয়ের মুখে হাসি ফুটবেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার, কারণ আমার চলার পথে অবশ্যই তোমাদের সাপোর্ট খুব খুব খুবই দরকার। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।